বিষয় কিছু নিয়ে একটা মেয়ে মারা গেছে রেপড হয়ে একটা মেয়ে অনেক পুরুষ আছেন যারা এটা ফিল করছেন যে একজন সব পুরুষকে ওই নজরে দেখাটা একেবারেই ঠিক নয় এটা আমার নিজস্ব নিজস্ব সার্কেলে আমার বন্ধু বান্ধব পরিচিত অনেকে আছে যারা একেবারেই এরকম নয় আই ক্যান ভাউচ ফর দ্যাট একজনকে দিয়ে সবাইকে বিচার করা যায় না তবে এক ভদ্রমিলার একটা ভিডিও দেখছিলাম যে যারা রেপেস্ট হঠাৎ করে হয় না এটা না অনেক দিন থেকেই বিষয়টা থাকে আর রেপটা ইট ওয়াজ নট অ্যাবাউট সেক্স ওর এনিথিং কিন্তু ইট ওয়াজ অ্যাবাউট টেকিং কন্ট্রোল ওভার দ্যাট লেডি ডক্টর বা নাম তো বলা যাবে না ওর উপর কন্ট্রোলটা দেখানোর এই পুরো বিষয়টা আমি লজ্জিত লাগছে আমার ইন্ডাস্ট্রির লোকজনের এই নাটকগুলো দেখে যারা অরাজনৈতিক বলছেন নিজেদের পিঠ বাঁচিয়ে চলার তাগিদে আ না খুঁচিয়ে ধরি মাছ নাছুই পানি গোছের একটা হাব ভাব আর যারা ওই শাঁখ বাজিয়ে কেঁদে মানে এইটা না খুব খুব অন্যায় করছে তারা বলে আমি মনে করি কারণ যে ডিজিজ যে মারা গেছে যে মেয়েটি তার প্রতি তো অশ্রদ্ধা বটেই তার বাবা মার প্রতি অশ্রদ্ধা এবং পুরো এই মুভমেন্টটার প্রতি অশ্রদ্ধা দেখাচ্ছে দিস শুড বি কন্ডেমড এটাকে নিয়ে হাসি ঠাট্টার ব্যাপার নয় এটা যেন আমাদের সবার মধ্যেই রাগটা রাগটা থাকে থাকে এই সিস্টেমের রাগ কায়েম যারা আপনারা চাই চাই না আমরা দেখে ফেলেছি মৌমি মেয়েটির ছবি প্রশ্ন করুন পুলিশ যেই পুলিশ বা যারা যেই পুলিশ মানে যে কজন প্রথম ওই ঘটনাস্থলে গিয়ে এটাকে সুইসাইড বলে করেছিল তাদের আগে শাস্তি তাদের আগে আগে আইডেন্টিফাই করা হোক তাদের আগে শাস্তি হোক যে তারা কি করে ওই ঘটনাটাকে দেখে সুইসাইড বলে আমি জনপ্রিয়তা আমার কোন লিডার হওয়ার স্বপ্ন নেই আমার কোন ফেভার চাই না কারো থেকে চাই না আমি আমার নিজের মতো বাঁচতে চাই মাথা উঁচু করে যে কদিন বাঁচবো আমার বাঁচার তো ইচ্ছেই চলে গেছে যে কদিন বাঁচবো এটা এই সিস্টেমটা দম বন্ধ করে দেওয়া একটা সিস্টেম এটা আমি অনেকদিন দিন থেকেই ভুগছিলাম এটা আমি অনেক দিন থেকেই আমার ওপর এই এই প্রভাবটা পড়ছিল একজন যে মোটামুটি ভালো অভিনয় করতে পারি ক্যামেরার সামনে মোবাইল ক্যামেরা নয় কাজটাকে পুজো মনে করতাম এই সিস্টেমের সাথে পায়ে তাল মিলিয়ে চলতে পারিনি বলে বিগত দশ বছর ধরে অনেক স্ট্রাগল করেছি থ্যাঙ্কফুলি আমি যখন নিয়মিত কাজ করতাম তখন আমি খুব মাথা ঠান্ডা করে আমি দুরুম দারুম পয়সা আমার কত আছে দেখানোর প্রবণতা আমার নেই সেই টাকা পয়সা আমি ভেবেচিন্তে চিনতে ইনভেস্ট করেছিলাম বলে আমাকে যখন এই সিস্টেমের মধ্যে চক্রে পড়তে হয়েছিল তখন আমাকে এদের কাছে হাত পাততে হয়নি আমার নিজের যা আছে আমি সেইখান থেকে চলতে পেরেছি কিন্তু আপনাদের সবাইকে আমি একটা আর্জি জানাবো দিস ইজ হাই টাইম এই একটা দিনের হুজুগ একটা রাতের হুযুগ সবাই মিলে চলো ভিড় হয়েছে দেখো কত লোক হয়েছে সেখানে দাঁড়িয়ে সেলফি তোলা এইগুলো মানে আপনারা রেগে উঠুন আপনাদের এই রাগটা কায়েম থাকুক এই কষ্টটা কায়েম থাকুক এই আন্দোলনটা জারি থাকুক কারণ আমি ভীষণ অসুস্থ হয়ে যাচ্ছি আমি ভালো কিছু করতে পারছি না ট্রাস্ট মি আমার একটা হিন্দি প্রজেক্টের একটা অডিশন টেপ পাঠাতে হবে আমি তিন দিন ধরে সেটা আমি বসতেই পারছি না এই কাজটা করতেই পারছি না কারণ মাথার ভেতরে হ্যামার করছে বিষয়টা আজকে এই কেসটা এত বড় আকার নিয়েছে এরকম কিন্তু আরো অনেক হয় আমাদের এখানে একটি হয়েছিল আর আজকে সমাজে এখনো আড়াল করা হয় আর মানে ভিক্টেমদের আড়াল করা হয় মানে ভিকটিমদের এখনো দোষীর দিকে মানে সমাজ এমন এখনো যে যারা রেপ তাদেরকে কোথাও একটা মানুষ বা একটা একটা শ্রেণীর মানুষ এখনো লজ্জা পায় মনে করে যে মেয়েরা যারা রেপড হয়েছে হয়তো তাদের কোনো দোষ আছে এটাই এরকম সমাজে আমরা বাস করি আর যারা তাদেরকে আড়াল করা হয় সো আমি জানি না আমাদের এই লোকজন কি করে এটা নিয়ে হচ্ছে না আমি না ফিট ইন করতে পারি না এই সিস্টেমের সাথে আমি আমাকে কংগ্রেচুলেটরি মেসেজ বা ধন্যবাদ জানাবেন না আমি আমি চাই আপনারা রেগে উঠুন আপনারা গর্জে উঠুন আমার কথাতে যদি দু একজন মানুষ এই সাহস দেখাতে পারেন আমার সেখানেই আমার কন্ট্রিবিউশন বলবো না আমার সার্থকতা মানুষ হিসেবে এটা কোনো ভাইরাল হবার জন্য আমি করছি না আই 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 আমার কোনো ইচ্ছা নেই আজকে আমি যেই দলকে করি আমি আপনাদের আমি মানে সত্যি বলছি আজকে তারা যদি এই শাসন ব্যবস্থায় থাকতো তাদের শাসন অবস্থায় যদি এরকম কোনো ঘটনা ঘটতো আমি একইভাবে প্রতিবাদ করতাম সেই কারণে আমি কোনো দল ওইভাবে জয়েন করতে চাই না তাহলে প্রতিবাদের ভাষা হারিয়ে ফেলব তাহলে চাপে থাকবো যে তারা যেভাবে ডিকটেট করছে আমাকে সেইভাবে চলতে হবে সরি আমি একজন ইন্ডিভিজুয়াল এখনো লাস্ট টাইম আই চেক আই এম স্টিল লিভিং ইন আ ডেমোক্রেটিক ওয়ার্ল্ড ডেমোক্রেটিক সোসাইটি আই হ্যাম ইউজিং মাই ডেমোক্রেটিক পাওয়ারস টু ভয়েস মাই ওপিনিয়ন পিরিয়ড সো আমি জানি আমার আমার মেয়ে দূরে থাকে আমার ফ্যামিলি আমার ভাই বা সবাই আমাকে নিয়ে খুব চিন্তিত যে তুই এইভাবে বলে ফেলিস এরপরে তোর কিছু একটা হবে তুই একা থাকিস সো আমার যদি কিছু হয় তাহলে আপনারা জানেন যে এর জন্য দায়ী থাকবে বিকজ আই এম নট ফিলিং দ্যাট সিকিওর

বক্তব্য আমার শরীর ভালো নেই সত্যি কোথাও চলে যাওয়া উচিত আই এম নট বি কোনো কাজ কোনো কিছুতে আমি মন দিতে পারছি না আপনারা এই এটা চালিয়ে যাবেন আর ওপর ওপর এই সব কথাবার্তায় ভুলবেন না হেসে মজা করে এটাকে নিয়ে মিম বানিয়ে জিনিসটাকে লঘু করবেন না এই জালাটা যেন ভেতরে থাকে এই রাগটা পুষে রাখবেন এবং দেওয়ান জাস্টিস উই রিয়েলি রিয়েলি ওয়ান্ট জাস্টিস হাই টাইম জাস্টিস শুড বি মেটার আউট ক্লিয়ার সাইটেডলি কাউকে স্কেপ গোট বাড়িয়ে নয় বানিয়ে নয় করে কাউকে ফাঁসিয়ে দিয়ে নয় এই মেয়েটির বাবা মা ডিজার্ভস ক্লোজার এই মেয়েটির বাবা মার কাছে এই ক্লোজারটা খুব ইম্পর্টেন্ট আমাদের কাছে এই ক্লোজারটা খুব ইম্পর্টেন্ট এটাকে নিয়ে নাটক করবেন না আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রির লোকজনদের বলছে এটাকে নিয়ে দয়া করে নাটক করবেন না একটু একটা বাথরুমে গিয়ে বা ঘরের অন্য কোণে গিয়ে চুপ করে ভাবুন পাওয়ার টাকা জীবনের সব কিছু নয় ইউ আর নিজের কাছে অন্তত সৎ থাকুন নিজের কাছে সৎ থাকুন এইভাবে সব নিজের সোল নিজের সব কিছু বিকিয়ে দেবেন না আপনারা বিক্রি হয়ে গেছেন এইভাবে বিক্রি হবেন না নাটক করবেন না দয়া করে ক্যামেরার সামনে পিপল লোকজন গাধা নয় লোকজন বোকা নয় সরি আমি আবেগের বয়সে অনেক কিছু বলে থাকি সরি আমি অ্যান সরি সকালবেলা অ্যান সরি চেষ্টা করুন ভালো থাকতে আর মাথা উঁচু করে বাঁচতে ডোন্ট সাকাম ডোন্ট সাকাম টু এনি এনি কাইন্ড অফ প্রেশার রাখটাকে রাগটাকে জিয়ে রাখুন রাগটাকে জিয়ে রাখুন